সুধী দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে ট্রেজারের কিছু কথা নিয়ে এলাম। এদিকে দীর্ঘদিন ট্রেজার নিয়ে তেমন কিছু বলা হয় না, মানে আপডেট সেরকম ছিল না। তো নতুন কিছু আপডেট পেয়েছি, এই নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, শেয়ার করব, এই আশা নিয়ে এলাম। তো দেখা যাক কেমন কি আলোচনা হয়। দেখি আমার সঙ্গে আছে গোলাম কবির, সে বিষয়গুলো বিস্তারিত আলোচনা করবে। আর সকল বন্ধুদের কাছে একটা আবেদন যে আপনারা যারা নতুন, যদি আপনাদের এই আলোচনা বা এই অনুষ্ঠান ভালো লাগে তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা বিভিন্ন বিষয় আপলোড করি, যেমন লাইভে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, সেরকম আমাদের গ্রামে যদি কোনো খেলাধুলা হয়ে থাকে মোটামুটি সেগুলাও নিয়ে আপলোড করে থাকি, বা কোনো ঘটনা ঘটলেও সেগুলো আপলোড দিয়ে থাকি। তো কি থেকে কি হয়ে গেল, সকলে আমরা বেশ ভালোই এগোচ্ছিলাম, মোটামুটি ইনকাম ভালোই ছিল, প্রতিদিন মানে আপলোড করছিলাম, মানে আমাদের ইনকাম যে কত কে কত ইনকাম করতে পারে, বেশ ভালো লাগছিল। কেউ দিনে হাজার, কেউ দিনে দশ হাজার, কেউ দিনে তিরিশ হাজার, এরকম আমরা আপলোড দিচ্ছিলাম। দিতে দিতে হঠাৎ যেন কি থেকে কি হয়ে গেল, মানে হিরো থেকে জিরো হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। তো ট্রেজার পালিয়ে না গেলেও মানুষকে অনেকটা হতাশ করেছে। আমরা সেখান থেকে একটা অনেক বড় স্বপ্ন দেখছিলাম যে না, আমরা এখান থেকে জীবনে বড় কিছু করতে পারবো, সেই আশা নিয়ে এগোচ্ছিলাম। অনেকে এখান থেকে বেশ স্টেবল হয়ে গেছে, বেশ কিছু পয়সা ইনকাম করে একটা জায়গায় দাঁড়িয়েছে ঠিক, কিন্তু অনেকেই শেষের দিকে একেবারেই মানে কি বলবো ফতুর হয়ে গেল, যে কিছুই পেলো না, যে টাকাটা ইনভেস্ট করলো সেই টাকাটাও ফিরে পেলো না। কিন্তু অতীতে তো ভালো ইনকাম করেছে, তো এখন ইনকামের ধারাটা অবশ্য অবশ্য খুব একটা ভালো জায়গায় নেই, অনেকে পাচ্ছে কিন্তু ইনকামটা করে বন্ধ হয়ে যায়নি। তো নতুন করে আবার একটা আশার আলো আসছে মনে হচ্ছে, দেখি কোন দিকে যায়, ইনকাম কিছু একটা আসবে মনে হচ্ছে, এবং মোটামুটি উইথড্রল আবার দিতে আরম্ভ করেছে, টাপ কয়েন দিচ্ছে, অনেকে ডলারও উইথড্রল করছে। তার সঙ্গে আরো কিছু নতুন আপডেট আছে, এই বিষয় নিয়ে আলোচনা করবে গোলাম কবির। গোলাম কবির,
treasure nft প্রায় তিন মাস থেকে খুব তিন মাস থেকে treasure nft নিয়ে মানুষ খুব হতাশার মধ্যে আছে। তো অনেকে ছোট ইউজার এবং বড় ইউজার সকলেই হতাশার মধ্যে আছে যে যেহেতু দীর্ঘদিন ধরে উইথড্র বন্ধ, উইথড্র দিচ্ছে না, তো বিশেষ করে যারা ছোট ইউজার তারা খুব হতাশার মধ্যে।
হ্যাঁ,
কারণ হচ্ছে যারা মানে রিসেন্টলি ডিপোজিট করেছে, করে উইথড্র করতে পারেনি, তারা একটু চিন্তিত বেশি। আর যারা প্রায় আজ থেকে ছ মাস বা এক বছর বা দু বছর আগে থেকে যারা শুরু করেছে তারা কিন্তু প্রচুর
হুম হুম, তারা তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে।
প্রচুর প্রচুর ইনকাম করেছে তারা। তো তাদের লস তেমন একটা হবে না। তো যারা নতুন যারা নতুন ইনভেস্ট করেছিল, একবারও উইথড্র করতে পারেনি, যে সমস্ত আমার ভাইরা এবং আমার বোনেরা, তারা কিন্তু একটু লসের মধ্যে আছে। তবে যে treasure nft থেকে ট্রেজার ফানে গেল, এখন যে আপনার দীর্ঘ তিন মাস থেকে উইথড্র বন্ধ ছিল, মাঝে মাঝে হয়তো কাউকে দিয়েছে, আর এখন উইথড্র দিচ্ছে, যে টাপ কয়েন যেগুলো সেগুলো উইথড্র দিচ্ছে, কিন্তু টাপ কয়েন উইথড্র করেও কিন্তু কোনো লাভ হচ্ছে না। কারণ হচ্ছে টোকেনের মূল্য এখন খুবই কম, মানে এত নিচে নেমে গেছে মূল্যটা, তো মানে আপনার ডলারে কনভার্ট করতে গেলে দেখা যাচ্ছে যে মানে খুবই সীমিত হচ্ছে, লসের দিকে হচ্ছে। তো আমরা যেটা সাজেস্ট করব আপনাদেরকে যে আপনারা এখন টোকেন উইথড্র করবেন না, কারণ কোম্পানি বলছে যে জুলাই মাসের পাঁচ তারিখে কোম্পানি একটা আপডেট দেবে। সে আপডেটটা হয় উইথড্রয়ের আপডেট হোক বা যে কোনো একটা আপডেট দেবে, তো তখন আপনাদেরকে বলবো আপনারা উইথড্র করবেন।
হুম হুম হুম
কারণ টাপ কয়েন মূল্য আপনার ডলারের মতো হয়ে যেতে পারে, আবার dollar থেকে কম থাকতে পারে। মানে এখন বর্তমান যে পরিস্থিতি, মানে যেরকম দাম টাপ কয়েনের, তাতে হয়তো একটু বাড়বে, আর বাড়লেই সেটা মানে উইথড্র করা সম্ভব হবে, মানে একটু মানে লস হবে না। যা হোক, যদি আসলে আসলে যদি আসে তাও অনেকটা লাভ হবে। তো এখানে কোম্পানির তরফ থেকে কোনো নির্দিষ্ট আপডেট নেই, তবে কোম্পানির তরফ থেকে জানিয়েছেন যে প্লে স্টোরে গিয়ে আপনার কি করতে হবে, ওই আপগ্রেড করতে হবে। তার মানে প্লে স্টোরে গিয়ে আপনার treasure N F T ওখানে সার্চ করতে হবে।
হুম হুম।
তারপর নিচে যে স্টার চিহ্ন আছে সেখানে ক্লিক করলে আপনার একটি বক্স আসবে, ডেসক্রিপশন বক্স। সেই বক্সে আপনার মতামত আপনাকে জানাতে হবে ইংলিশে।
কমেন্ট করতে হবে।
আপনার বিষয়ে। হ্যাঁ, আবেদন করতে হবে যে আপনি treasure N F T থেকে কি কি বেনিফিট পেয়েছেন বা আপনার কি লস হয়েছে বা আপনি মানে কিরকম ইনকাম করছেন, হ্যাঁ, আপনার কোনো উপকার হয়েছে কি ক্ষতি হয়েছে, মানে সেই সমস্ত কিছু মতামত আপনাকে ওই ঘরে ফিল আপ করতে হবে।
বা কি কি ধরনের বেনিফিট পেতে চান।
তারপরে আপনাকে পোস্ট করে দিতে হবে। তো সেটা কোম্পানি কিন্তু পাঁচ তারিখ পর্যন্ত জুন এই জুলাই মাসের পাঁচ তারিখ পর্যন্ত একটা ডেট নির্ধারিত করে দিয়েছে যে পাঁচ তারিখ পর্যন্ত আপনাদেরকে সময় দেওয়া হলো, এর মধ্যে আপনারা আপগ্রেড করুন। আচ্ছা, এবার পাঁচ তারিখের আগে আমাদেরকে সকলকে সে প্লে স্টোরে গিয়ে আপগ্রেড করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার মতামত জানাতে বলেছে।
হুম।
এবার আপগ্রেড করলে সে মতামত কোম্পানির কাছে পৌঁছাবে, কোম্পানি সেগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করে যাই হোক একটা করবে। এই হচ্ছে ব্যাপার।
এখানে একটা কিন্তু ব্যাপার যে সাধারণত ইউজারদের সঙ্গে কোম্পানির কিন্তু কোনো যোগাযোগই নাই।
না না না, কোনো যোগাযোগ নেই কোম্পানি।
হ্যাঁ, ওই হ্যাঁ, এমনকি আমি দেখেছি যে টপ লিডার, টপ লেভেলে যারা লিডার ছিল, কোথাও কোনো অনুষ্ঠান হলে তারা কিন্তু অনেকটা নিজেকে আড়াল করেই রাখতো,
এদিকে হ্যাঁ,
যে তার নিচের যারা আছে তারা মোটামুটি সমস্ত বিষয় দেখভাল করতো।
হুম,
এরকম একটা সিচুয়েশন ছিল।
হ্যাঁ, এরকম একটা অ্যাটিটিউডের মধ্যে তারা থাকতো। মানে যারা খুব বড় বড় যারা সিনিয়র যারা ছিল তারা খুব অ্যাটিটিউডের মধ্যে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন তো সেই অ্যাটিটিউড আর নেই।
হ্যাঁ।
কোথায় গেছে সেই অ্যাটিটিউড?
হুম
তো বিষয়টা হচ্ছে যে এখন কোম্পানির আপডেট কোনো দিতে দিচ্ছে না। তো যা হোক, পাঁচ তারিখের পর থেকে, পাঁচই জুলাইয়ের পর থেকে আপডেট দিবে বলে আশা করা যাচ্ছে। তো আমরা আশা করছি কোম্পানি যখন পালায়নি, এখন আছে যখন, হয়তো থাকতে পারে, আর যদিও চলে যায় সেটা ভিন্ন কথা। তো আপনাদেরকে বলবো যে যদি কোম্পানি কোনো অফার দেয় যে ডিপোজিট করতে হবে, আপনারা কোনো মতেই সে ফাঁদে পড়বেন না, যে ডিপোজিটের মধ্যে আপনারা যাবেন না। মানে যা গিয়েছে তা গিয়েছে, ওই শেষ। এবার যদি কোম্পানি দিতে চায়, উইথড্র যদি দিতে চায়, তাহলে আপনার যত তাড়াতাড়ি সম্ভব, মানে যেভাবে হোক সেটা উইথড্র করে নিতে হবে। আর এখন কিন্তু কোম্পানি দিচ্ছে টাপ কয়েন উইথড্র, কিন্তু টাপ কয়েনের মূল্য দিচ্ছে না। মূল্য যখন দিচ্ছে না তখন এখন উইথড্র করলে লাভের থেকে লসটাই হবে বেশি। এটা কোম্পানির একটা পলিসি যে এটা উইথড্রটা খুলে দিয়েছে, এবার পাবলিক যদি তুললে তুলবে, কিন্তু দাম দেবে না।
হুম।
হ্যাঁ, এরকম একটা বিষয়। তো বিষয়টা হচ্ছে যে মানুষ খুব হতাশ হয়ে আছে।
কোম্পানি কোম্পানি চাইছে কোম্পানি চাইছে যে ব্যালেন্স গুলা, যে ইউজারদের যে টাকাগুলা টাকাগুলা কোম্পানির কাছেই থাক, এখন যদি না তুলুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোম্পানির কাছেই থাক, না তুলুক। আর যদিও তুলতে চায় ও তো টোকেনের দাম কমে দিয়েছে। হ্যাঁ, টোকেনের দাম কমে দিলে তো মানুষ তুলবে না, তুললে তো সেটা লস হবে।
হুম, করবে।
এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
তো দেখুন, সবশেষে একটা কথা বলবো যে এমন কোনো বিজনেস নেই যে দশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি সারা জীবন ওখান থেকে ইনকাম পেতে থাকবেন, এমন কোনো বিজনেস নেই।
কোনো ব্যবসা নাই।
আর হ্যাঁ, কোনো ব্যবসা নেই। এবার কোম্পানি, হ্যাঁ, কোম্পানি যে দশ হাজার, হ্যাঁ, ট্রেজার সে স্বপ্নটা দেখিয়েছিল যে দশ হাজার টাকা ইনভেস্ট করে ইনকাম প্রচুর দিয়েছে, মানে এত পরিমাণ ইনকাম দিয়েছে আপনার দশ হাজার টাকা যদি আপনি যদি সুদের উপর যদি আপনার যদি টেন পার্সেন্ট ইন্টারেস্টে যদি খাটান, তবুও কিন্তু তেমন ইনকাম আসবে না যে পরিমাণ treasure nft দিয়েছে।
treasure মনে হয় সেই স্বপ্ন দেখিয়েছিল, ট্রেজারের স্বপ্নটা দেখিয়েছিল। হ্যাঁ, হয় না।
কিন্তু এখানে মানুষের একটা চিন্তা করা উচিত যে কোম্পানি কিভাবে দিছে।
হ্যাঁ,
কোম্পানি তো এইভাবেও দিত যে কোম্পানি সবসময়তে বলতো, তাগিদ করতো যে আপনারা ম্যান জয়েন করান, ম্যান জয়েন করান, ম্যান জয়েন করালেই আপনাদের ইনকামটা বেশি। আচ্ছা, এবার যখন আপনার নিচে যখন আপনার জুনিয়রদেরকে আপনি নামাতেন, তখন সেই টাকা আপনি পাতেন কিছু, কোম্পানি কিছু পেতেন। এইভাবে কোম্পানি একজনের কাছ থেকে নিয়ে আরেকজনকে দিতেন। এবার এখন সেটা বন্ধ হয়ে কোম্পানি ওটা বন্ধ করে দেয়।
আসলে এই বিজনেস গুলোর ইনকাম, ইনকামের সোর্স তো একটাই,
হুম, একটাই শেষ, সেটা হচ্ছে, সেটা হচ্ছে ডিপোজিট।
তাই তো ডিপোজিট। পাবলিক যত টাকা ডিপোজিট করবে এটাই হলো মূল সোর্স।
হ্যাঁ, ওটাই সোর্স। কিন্তু ওটা যখন কমে গেল যে আর মানে এর আগে, মানে আজ থেকে ছ মাস আগে যে পরিমাণ ডিপোজিট হচ্ছিল, সেটা আজ থেকে তিন মাস আগে কিন্তু কমে গেছিল। কমে গেছিল মানে এত পরিমাণ কমে গেছিল সে তাতে কোম্পানির কিন্তু হচ্ছিল না, লস হচ্ছিল। সে কারণে কোম্পানি হট করে একটা অফার দিল যে যা ডিপোজিট করবে তার ডবল পাবে। সেই অফারের পরে পরে যাহা সবাই ডিপোজিট করলো, সঙ্গে সঙ্গে আপনার উইড্রোটা বন্ধ করে দিল। কিন্তু কোম্পানি এখানে সেই লসটা উঠে গেল। এই হচ্ছে ব্যাপার। তো এখন মানুষের ভাবা উচিত ছিল যে কি কারণে, কিভাবে কোম্পানি এত dollar দিচ্ছে, তাতে তো কোম্পানি মানে লস করে তো দেবে না, সেটা ভাবা উচিত ছিল।
হুম,
কিন্তু মানুষে তখন বলতো, কেউ যদি বলতো মানে জুনিয়র যদি জুনিয়রকে বলতো যে treasure nft খোলার কথা, তো হ্যাঁ জিজ্ঞাসা করতো যে এই টাকাটা
তো আজ আর কি হবে, পেয়েছে তো টাকা। হ্যাঁ, হাজার হাজার ইউজার, হাজার হাজার ইউজার তো টাকা পেয়েছে।
কোম্পানি এই টাকাটা কিভাবে দিচ্ছে, তো সেটা আমাদের ভেবে লাভ নাই, কিভাবে দিচ্ছে সেটা কোম্পানি ভাববে, ও ও নিয়ে আমাদের মাথা ভেবে লাভ নাই। কোম্পানির লাভ নাই তো অমনি দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে তো, এই তো এখন দিচ্ছে এখন।
দেখ, ওই না, ওই সেই ফাঁদে তো আমিও পড়েছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
<chuckles> সেই ফাঁদে তো আমিও পড়েছিলাম।
আমরা পড়েছিলাম, আমরাও করেছি, কিন্তু আমরা উইথড্র কিছু হয়েছে, কিছু আছে, এখনো অনেক আছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
তো আপনাদেরকে বলবো যে আপনারা আহ কাউরে ফান্দে আর পড়বেন না। আপনাদের নিজের মা মানসিকতা দিয়ে কাজ করবেন। নিজের মনে আপনার নিজের বুদ্ধিতে আপনারা কাজ করবেন। হ্যাঁ? কারোর অ ফান্দে পড়ে আপনারা এবং ইনভেস্ট করতে যাবেন না। আর আমাদের এই চ্যানেল সতর্কমূলক আ কোনো মানে উম বিদ্রূপ কোনো কিছু আপলোড দেয় না। আমরা মানে আ মানুষের যাতে উপকারে আসে তেমন কিছুই আমরা এ আপলোড দিয়ে থাকি। আর কিছু বিনোদনমূলক আমরা খেলা, আ বিভিন্ন রকম খেলা নিয়ে আমরা এখন ভিডিও আপলোড করছি। আপনারা আ উম থাকবেন আমাদের পাশে, চ্যানেলটা সাব আমরা বিভিন্ন রকম বিনোদনমূলক খেলা আমরা এখন এগিয়ে যাচ্ছি।
আমাদেরকে সাপোর্ট করুন, সাপোর্ট করুন এবং সাপোর্ট করুন, আমরা যাতে এগিয়ে যেতে পারি।
হ্যাঁ।
ভবিষ্যতে আমাদের আরো বড় প্ল্যান আছে, মানুষকে যাতে সহযোগিতা করতে পারি, উপকারে আসতে পারি মানুষের, হ্যাঁ সেরকম একটা চিন্তা ভাবনা আছে।
এগিয়ে যেতে পারি। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখান থেকে বিশেষ করে দরিদ্র মানুষদেরকে যাতে আমরা সহযোগিতা করতে পারি আর্থিক, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এগোচ্ছি।
করতে পারবি যাতে আমরা ভবিষ্যতে এরকম এগিয়ে যাওয়ার আমাদের একটা পরিকল্পনা আছে।
আশা করি।
তো আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যথেষ্ট ভালোবাসা দিয়েছেন, তাই আমরা এত এতদূর এগিয়ে যেতে পেরেছি। আপনারা সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। আমরা আ মানে মানুষের যাতে উপকারে আসে আমরা সেইভাবে আমরা কাজ করা, সমাজসেবকমূলক আমরা কাজ করার চেষ্টা করি। হ্যাঁ? এ হচ্ছে ব্যাপার। তো ধন্যবাদ সকলকে। হুম।
ধন্যবাদ গোলাম kobir, ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের।
ভালো থাকবেন। হুম।
শেষের দিকে আবারও বলি, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন
হুম।
এবং আমরা যে সমস্ত বিনোদনমূলক ভিডিওগুলো দিয়ে থাকি, এছাড়া আমরা লাইভে বিভিন্ন বিশেষ করে ট্রেজার ছাড়াও অন্যান্য সামাজিক সমস্যার নিয়ে আলোচনা করে থাকি। এই সমস্ত অনুষ্ঠানে আপনারাও যোগদান করুন।
হুম।
এ বলে আজকে একটা অনুষ্ঠান শেষ করছি।
শেষ করছি।
ধন্যবাদ সকলকে।